পাথরকুচি পাতার উপকারিতা। পাথরকুচি অতি পরিচিত একটি ঔষধি উদ্ভিদ। চিকিৎসার ক্ষেত্রে নানা প্রকার ঔষধি গাছ প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। এর মধ্যে পাথরকুচি গাছ উল্লেখ্য। পাথরকুচি 1.5 থেকে 2 ফুট উঁচু হয়। পাতা মাংসল ও মসৃণ, আকৃতি অনেকটা ডিমের মতো। চারপাশে আছে ছোট ছোট গোল খাঁজ। এই খাঁজ থেকে নতুন চারা জন্ম হয়। অনেক সময় গাছের বয়স হলে ওই গাছের খাঁজ থেকে চারা গজায়। পাতা মাটিতে ফেলে রাখলেই অনায়াসে চারা পাওয়া যায়। কাকর মাটিতে সহজেই জন্মে, তবে ভেজা স্যাঁতসেঁতে জায়গায় দ্রুত বাড়ে। দেখতে ঝালর বাতির মতো, ভিতরে ফাঁপা। ফুল লম্বায় 1 থেকে 1.5 ইঞ্চি হয়ে থাকে। পুষ্পের বাইরের দিকে সবুজ, লাল ও সাদা দাগ থাকে। শীতকালে ফুল ও গ্রীষ্মকালে ফল হয়। ঔষধি গুণ: মেহ, সর্দি, মূত্ররোধে, রক্তপিত্তে, পেট ফাঁপায়, শিশুদের পেট ব্যথায়, মৃগী রোগে পাথরকুচি ঔষধ গুণাগুণ রয়েছে। চলুন আরও কিছু গুণাগুণ জেনে নেই পাথরকুচি পাতার। সর্দি: যে সর্দি পুরনো হয়ে গেছে সেই ক্ষেত্রে এটি বিশেষ উপযোগী। এই কফ বিকারে পাথরকুচি পাতার রস করে সেটাকে একটু গরম করতে হবে এবং গরম অবস্থায় তার সাথে একটু সোহাগার খই মেশাতে হবে। 3 চা চামচের সাথে 250 মিলিগ্রাম যেন হয়, তা থেকে 2 চা চামচ নিয়ে সকালে ও বিকেলে দুইবার খেতে হবে। এর দ্বারা পুরনো সর্দি সেরে যাবে এবং সর্বদা কাশি থেকে রেহাই পাওয়া যাবে। কলেরা, ডায়রিয়া বা রক্ত আমাশয় রোগ। কলেরা, ডায়রিয়া বা রক্ত আমাশয় রোগ সারাতে পাথরকুচি পাতার জুড়ি নেই। 3 মিলিলিটার পাথরকুচি পাতার জুসের সাথে 3 গ্রাম জিরা এবং 6 গ্রাম ঘি মিশিয়ে কয়েকদিন পর্যন্ত খেলে এসব রোগ থেকে উপকার পাওয়া যায়। কাটা বা থেতলে গেলে টাটকা পাতা পরিমাণ মতো হালকা তাপে পাতা গরম করে কাটা বা থেতলে যাওয়া স্থানে সেক দিলে আরাম পাওয়া যায়। পেট ফাঁপা। অনেকে দেখা যায় পেটটা ফুলে গেছে, প্রস্রাব আটকে আছে, আদৌ বায়ু সরছে না। সেই ক্ষেত্রে একটু চিনির সাথে 1 বা 2 চা চামচ পাথরকুচি পাতার রস গরম করে সিকি কাপ পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। এর দ্বারা মূত্র সরল হবে, আদৌ বায়ুরও নিঃসরণ হবে, ফাঁপা পেট কমে যাবে। শিশুদের পেট ব্যথা। শিশুর পেট ব্যথা হলে 30 থেকে 60 ফোঁটা পাথরকুচি পাতার রস পেটে মালিশ করলে ব্যথা উপশম হয়, তবে পেট ব্যথা নিশ্চিত হতে হবে। মেহ। সর্দিজনিত কারণে শরীরের নানান স্থানে ফোড়া হলে ব্যথা হয়, যাকে মেহ বলা হয়। এক্ষেত্রে পাথরকুচি পাতার রস 1 চামচ করে সকাল বিকাল 1 সপ্তাহ খেলে উপকার পাওয়া যায়। মৃগী রোগ। রোগাক্রান্ত সময়ে পাথরকুচি পাতার রস 2 থেকে 10 ফোঁটা করে মুখে দিতে হবে। একটু পেটে গেলেই রোগের উপশম হবে। শরীর জ্বালাপোড়া। 2 চামচ পাথরকুচি পাতার রস আধা কাপ গরম পানিতে মিশিয়ে দুবেলা সেবনে শরীরে জ্বালা পোড়া দূর হয়। কিডনির পাথর অপসারণে পাথরকুচি পাতা কিডনি এবং গলব্লাডার পাথর অপসারণ করতে সাহায্য করে। দিনে দুইবার 2 থেকে 3টি পাতা চিবিয়ে অথবা রস করে খান। রক্তপিত্ত, পিত্তজনিত ব্যথায় রক্তক্ষরণ হলে দুবেলা 1 চা চামচ পাথরকুচি পাতার রস 2 দিন খাওয়ালে সেরে যাবে। জন্ডিস নিরাময়, পাথরকুচি পাতা জন্ডিসের মহা ঔষধ। লিভারের যে কোনো সমস্যা থেকে রক্ষা করতে তাজা পাথরকুচি পাতা ও এর জুস অনেক উপকারী। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, আমরা তো জানি পাথরকুচি পাতার গুণাগুণ, কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং মূত্রথলির সমস্যা থেকে পাথরকুচি পাতা তুলনা হয় না। চিরতরে মুক্তি দিতে পারে এই পাতা মূত্রথলির সমস্যা থেকে। বিষাক্ত পোকার কামড়ালে এই পাতার রস আগুনে সেকে লাগালে উপকার পাওয়া যায়। পাইলস ও অর্শরোগ, পাথরকুচি পাতার রসের সাথে গোলমরিচ মিশিয়ে পান করলে পাইল ও অর্শরোগ থেকে মুক্তি পাওয়া যায়। ত্বকের যত্নে, পাথরকুচি পাতায় প্রচুর পরিমাণে পানি থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। সাথে সাথেই এর মধ্যে জ্বালাপোড়া কমানোর ক্ষমতা থাকে। যারা ত্বক সম্বন্ধে অনেক সচেতন তারা পাথরকুচি পাতা বেটে ত্বকে লাগাতে পারেন। ব্রণ ও ফুসকুড়ি জাতীয় সমস্যা দূর হয়ে যাবে।